আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, অনুশীলনী সপ্তম শ্রেণী অনুশীলনী 1.1-এর 5 নম্বর অঙ্কটি বলা হয়েছে 4639কে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে বলা হয়েছে এই সংখ্যাটাকে কোন সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা বাইর করতে পারি, সর্বপ্রথম কী করতে পারি, 4639কে আমরা বর্গমূল করব। আমরা বর্গমূল করার নিয়ম হচ্ছে দুই ঘর দুই ঘর করে নেওয়া, জোড়া সংখ্যা নেওয়া। তাহলে আমরা কি করব, 46 বর্গমূল করব, তাহলে 7 7 49, তাহলে 6 6 কি হচ্ছে 36। তাহলে আমাকে বিয়োগ করলে বাইরে হচ্ছে 10। আমরা কি করব, যেহেতু এখানে 10 ছোট, 6 ডাবল আমরা নিব, 6 দুগুণা 12, যেহেতু 10 ছোট হয় তাহলে আমরা কি করব, উপরের জোড়া সংখ্যা, উপরের যে দুইটা সংখ্যা আছে ওটা আমরা নিচে নামিয়ে নিব, তাহলে হচ্ছে 1039। এখন আমাকে এটা এখানে কি করতে হবে, এমন সংখ্যা বসাতে হবে যাতে এটা নিঃশেষে বিভাজ্য হয়। যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে আমরা যে সংখ্যাটা বাইরে হবে ওই সংখ্যাটা দিয়ে বিয়োগ করব। আমরা কত নিব, আমরা একটা ক্যালকুলেটর বাইর করি, ক্যালকুলেটর বাইর করে দেখি 12 আছে, আমরা যদি 9 দিয়া গুণন 9 দেই তাহলে হচ্ছে 1161 বেশি হয়ে যায়, তাহলে হচ্ছে না 12, আমরা 8 দিব গুণন 8 দিলে হচ্ছে 1024, আর এখানে হচ্ছে 1039, এটা নিতে হবে অবশ্যই। তাহলে আমরা এখানে দিব 8, 8 দিলে আমরা হচ্ছে 1024। তাহলে আমরা এটা বিয়োগ করবো, বিয়োগ করলে বাইর হচ্ছে 5 1 15। তাহলে আমাকে কি সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হইল না, ভাগফল থাকলো, যার কারণে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা এখন লিখব ভাগশেষ 15 থাকায় আমরা এখানে লিখলাম ভাগশেষ 15 থাকার সংখ্যাতে পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমাকে কি করতে হবে, 15 আমরা লিখতে পারি 15 আমরা এখন লিখতে পারি 15 বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাই আমাদের অ্যান্সার। এই 15 আমাদের অ্যান্সার। কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো? তাহলে সংখ্যাটি হচ্ছে 15। 15 বিয়োগ করলে আমাদের সংখ্যাটি হয় পূর্ণবর্গ সংখ্যা হবে।